আজব একটা প্রযুক্তির আজব একটা টিভি কিন্তু বাংলাদেশের বাজারে চলে আসছে। সম্পূর্ণ ডিসের তার ছাড়া, লাইন ছাড়াও নাকি ফ্রিতে ডিশ দেখা যাবে। বাবু ভাই কি বলেন ভাই?
একদম 100% সত্য কথা। আপনাকে দেখা দিই, তাও একটা দুইটা না কিন্তু 3000 চ্যানেল দেখবেন ডিশ সংযোগ ছাড়া।
ভাই উপরে দেখতেছি ইন্ডিয়ান চ্যানেল চলে,
আমি ব্যাগে এসে দেখাচ্ছি আপনাকে, ব্যাগে আসবো, দেখবেন কত চ্যানেল রয়েছে আপনার এখানে।
মানে দেখেন 3000 প্লাস চ্যানেল কিন্তু আপনারা সম্পূর্ণ কিন্তু ফ্রিতে কিন্তু দেখতে পাবেন। ওয়াও, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন মানে ওরে ভাই বাংলাদেশ,
এখানে দেখেন এক লাইন, আবার ব্যাগে আসবো, দেখেন আরেক লাইন দেখাচ্ছি আপনাকে। এইবার দেখেন ইন্ডিয়া, কলকাতা, পাকিস্তান, এইভাবে। আবার বাচ্চাদের জন্য কিন্তু আলাদা জোন আছে,
ওরে ভাই মানে টিভির মধ্যে সব ভাগ ভাগ।
ভাগ করা। আমি যেমন বাচ্চাদের একটা জোনে যাব, দেখেন এখানে কিন্তু গেলে আপনার এখানে সব বাচ্চাদের জন্য।
ওকে, মানে সকল টিভি চ্যানেল কিন্তু
আপনি বাসায় ডিশ সংযোগ দিচ্ছেন, বাচ্চাদের একটা চ্যানেল খুঁজতে আপনার অনেক সময় লাগবে।
হুম হুম হুম
এখানে সেপারেট করা আছে, আমি যে যেমন ডিজনি ডিজনি দিব, ডিজনি চলে আসবে, যেটা দিব যেটা দিব সেটাই চলে আসবে।
আচ্ছা, মানে যেটা দিবে ওটাই আসবে। ভাই কত ইঞ্চি কত ইঞ্চি আছে, কোন ব্র্যান্ড হবে?
আমাদের কাছে ভাই 32 থেকে 75 ইঞ্চি পর্যন্ত টেলিভিশন অ্যাভেলেবেল রয়েছে, এবং আপনি 4K পাবেন, QLED পাবেন,
ওকে, আসলে মানে সকল ফিচার পাবেন।
সব পাবেন আমাদের কাছে।
আচ্ছা, এই দেখি যমুনা টিভি লাইভ চলতেছে।
এটাও কিন্তু আপনার সেই জাদুর বাক্স, এটার ভিতরে বিল্ট ইন দেওয়া আছে।
আচ্ছা
3000 প্লাস চ্যানেল দেখতে পারবেন এই টেলিভিশন দিয়ে।
ওকে, যারা আপনার কাছ থেকে এই টিভি কেনাকাটা করবে কিভাবে করবে?
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন, অথবা যারা আমাদের শোরুমে আসতে চান সরাসরি চলে আসবেন ঢাকা মোহাম্মদপুর নূরজাহান রোড। আমাদের শপ নেম হচ্ছে টিভি মার্ট বিডি।